Hello friends, welcome to my another vlog. আমি চৈতালি, তোমাদের সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। সকাল যেহেতু হয়ে গেছে সেজন্য আমার কাজও শুরু। আমার কেন, আমার মতো সকল হাউসওয়াইফেরই সকালের এটাই কাজ, তাই না? সকালে উঠে রান্না করা, ঝাড় দেওয়া, আরও কত কি ঘরের নিত্য প্রয়োজনীয় যেসব কাজগুলো রয়েছে সেগুলো তো করতেই হয়। তো সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি। রান্না আজ বেশি কিছু করিনি। তো যাই হোক, রান্নার কাজ সেরে আমি স্নান করে নিলাম, আর এই তো পুজোটাও করা হয়ে গেল। ওদিকে মেয়েও চলে এসেছে। এরপর মেয়েকে স্নান করানো, খাওয়ানো, এইসব কাজগুলো তো রয়েইছে।
আচ্ছা,
তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করবে তো। দেখো, আমাদের তো আর সামনাসামনি কোনো রকমে দেখা হয় না, দেখা বলতে এই সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমেই। তাই এই ভিডিওতেই আমাদেরকে একে অপরের পরিচয় জানতে হবে, তাই না? সেই জন্যই বলা। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। নিচে যেয়ে মেয়েকে স্নান করিয়ে মেয়েকেও খাইয়ে দেব আর আমিও খেয়ে নেব। এই যে খাবার তো খেলোই না, তারপর চারিদিকে ছড়িয়েছে। তো ও নিজেই ওগুলো কুড়োতে চাইছিল, আমি তাতে বাধা দিইনি, কারণ এগুলো শেখানো দরকার, তাই না? দেখতে দেখতে বিকেল হয়ে গেছে আর আমি চাটাও বসিয়ে দিয়েছি। আচ্ছা, এই যে আমি সবাইকে তুমি করে কথা বলছি, এতে কেউ রাগ করছো না তো? কারণ আমি একদমই আপনি করে কথা বলতে পারি না। আপনি করে কথা বললে কি জানি আমার কেমন যেন লাগে।
তুমি
করে কথা বললে মনে হয় আমি আমার নিজের লোকের সাথে কথা বলছি। তাই কেউ কিছু মনে করো না, সবার জন্য আমার ভালোবাসা রইল। বিকেলবেলাতে আমরা সবাই এই শপিং মলটাতে এলাম। এই যে বাঁকুড়াতে নতুন খুলেছে বাজার কলকাতা বলে নাম, তো এটা নতুন খুলেছে দেখে ভাবলাম দেখে আসি। না, কোনো জিনিস কিনবো সেই জন্য এসেছি সেটা বলবো না, তবে নতুন কোনো জিনিস খুললে সেটা মনে হয় যে যাই একবার দেখে আসি কেমন কি রয়েছে। তবে দেখার পরে সবই কিনতে মন যাচ্ছিল, আর দামগুলোও ছিল বেশ ভালোই, কেনা যাবে, খুব একটা যে বেশি দাম ছিল তা নয়।
তো আমরা কিছু কিনিনি, ওই একটাই শুধু টি শার্ট কেনা হয়েছে, সেটাই কিনে টিনে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তবে রাস্তায় একটু থামলাম, কারণ কিছু খাবো বলে। আর এই যে এখানে যে দোকানটা রয়েছে সেই দোকানটাতে লস্যিটা কিন্তু বেশ করে, আবার লস্যির সঙ্গে এক স্পুন করে আইসক্রিমও দেয়, খুব সুন্দর টেস্ট, আমার তো বেশ ভালোই লাগে। আমার থেকে আবার আমার মেয়ে বেশি মজা করে খায়। ঠান্ডা তো আইসক্রিম খেতে পছন্দ করে না এমন লোক কিন্তু কমই আছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে আর আমি বাড়ি চেঞ্জ করে প্রথমেই প্রদীপটা দিয়ে দিলাম।
ড্রেস।
তারপরে যে রাত্রের খাবার করা আছে সেগুলোই করে নিচ্ছি। তো রাত্রে রুটি আর গাজরের হালুয়া বানাবো, বাস এই অল্পর মধ্যেই রাত্রের খাবারটা সেরে ফেলবো। দুপুরের সবজিও অল্প রয়েছে, ওটা দিয়েই রাতটা চালিয়ে নেব, আর কিছু করব না। তো এই যে রুটিটা করে নিচ্ছি।
আর।
আচ্ছা, তোমরা কেউ কি রুটি করার সময় ডাইরেক্ট হিটে রুটিকে সেঁকো? তা যদি করো তো সেটা ইমিডিয়েটলি বন্ধ করবে, কারণ ওটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আমি একটা ভিডিওয় দেখেছিলাম যে গ্যাসের মধ্যে ডাইরেক্ট যদি রুটি সেঁকা হয় তাহলে গ্যাসের যে ক্ষতিকর পদার্থগুলো সেগুলো কিন্তু রুটির মধ্যে মিশে এক আলাদা বিক্রিয়া হয়ে শরীরে প্রচুর ক্ষতি হয়। তাই ওটা না করে এরকম তাওয়াতেই সেঁকার চেষ্টা করবে।
কি বানিয়েছো? এগুলো কি বানিয়েছো? কি বানিয়েছো? সাপ। এই যাও খেলো, যাও খেলো।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আর আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। তো টাটা, বাই বাই।